জরির ব্যবসা করে তিলে তিলে কষ্টের টাকা জমিয়েছিলেন ছেলে মেয়ের বিয়ের জন্য। সেই টাকাই চুরি গেল ব্যবসায়ী মিরজান সেপাইয়ের বাড়ির আলমারি থেকে। হতাশ ব্যবসায়ী সহ গোটা পরিবার। শুক্রবার ভোররাতে ব্যবসায়ী ও ব্যবসায়ীর পরিবার যখন ঘুমাচ্ছিলেন তখনই ঘটে এই দুর্ঘটনা। প্রায় 15 লক্ষ টাকার সোনা ও নগদ টাকা উধাও আলমারি থেকে। সাঁকরাইল থানার অন্তর্গত ধুলাগড় হাজি সাহেব পাড়ার জরির ব্যবসায়ী মিরজান সেপাইয়ের মেয়ের বিয়ের পাকা দেখা হয়ে গিয়েছিল। সেই কারণেই বাড়িতে ছিল সোনার গহনা ও নগদ টাকা। গতকাল রাতে ছাতের দরজা ও জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে দুষ্কৃতীরা। তবে আলমারি ভাঙা না হলেও দুষ্কৃতীরা কিভাবে পেল আলমারির চাবি তা নিয়ে উঠছে প্রশ্ন। এ বিষয়ে ব্যবসায়ী জানান,
আমার মানে মেয়ে ছেলে মেয়ের বিয়ের কথাবার্তা ফাইনাল প্রায়, সেই বিয়ের জন্যে আমি মোটামুটি প্রস্তুতি নিচ্ছিলাম।
হুম হুম।
সেই টাকা গয়না সমস্ত টোটালি চলে গেছে।
কত টাকা?
প্রায় ধরুন না 11-12 হয়ে যাবে ক্যাশ টাকা।
11-12 কি?
হ্যাঁ, 11-12 লাখ টাকা।
আর গয়না?
গয়না তিনটে গয়না অনেক দিন আগে কিনেছিলাম, খেয়াল নেই, তিনটে গয়না ছিল।
সব মিলিয়ে
প্রায় 20।
সব মিলিয়ে ধরুন না তিনটে গয়না ধরুন না 2.5 ভরির মতো তিনটে গয়না, তিনটে গয়না ছিল 2.5 ভরির মতো।
সব মিলিয়ে কি 15-20 লাখ টাকা হবে?
15 হয়ে অবশ্যই হয়ে যাবে তো, 15 হয়ে যাবে, 15 হয়ে যাবে।
ঘটনার তদন্তে সাঁকরাইল থানার পুলিশ। ঘটনাস্থলে howrah সিটি পুলিশের এসিপি সাউথ অরিজিৎ পাল চৌধুরী গিয়ে উপস্থিত হন। চুরির সাথে যুক্ত পরিবারের পরিচিত কেউ প্রাথমিক তদন্তে দাবি পুলিশের।
খোলা ছিল, মানে লকার খোলাই ছিল, ওনারা চাবি ওখানেই রেখেছিল। এটা এমন না যে ব্রেকিং হয়েছে, হাউস ব্রেক করে ঢুকেছে বা দরজা ব্রেক করে, সেরকম কিছু সেরকম নজরও পড়লো না। তো যেটুকু দেখলাম যে কোথার থেকে হয়তো মিস আগে থেকে ইনফরমেশন ছিল বা কিছু রেকি করা হয়েছে, কারণ প্রপারলিভাবে পার্টিকুলার জায়গা থেকে জিনিসগুলো মানে নেওয়া হয়েছে, কোনো রকম সার্চ বা কিছু করা হয়নি। ইনভেস্টিগেশন করা হোক, দেখা যাক পুরোটা।
স্যার, আপনারা কি সিসিটিভি ফুটেজ শনাক্ত করেছেন?
দেখছি এখনো প্রাইমারি ইনভেস্টিগেশন চলছে, ফার্দার ইনভেস্টিগেশন চলবে। সেক অফ ইনভেস্টিগেশনে বেশি কিছু বলা যাবে না।
ঘটনার দুষ্কৃতীদের খুব তাড়াতাড়ি খুঁজে বার করা হবে বলে জানানো হয়েছে পুলিশের তরফে। অনুপ রায়ের রিপোর্ট, onkarbangla.